আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আমরা আমাদের গাছের খেজুরের রস জাল দিচ্ছি হাঁড়িতে করে। এই যে খেজুরের রস, এই রস জাল দিয়ে গুড় তৈরি হবে। আমাদের গুড় তৈরি হয়ে গেছে। এখন এই গুড়টা একটু বীজ দিয়ে নিলে এই গুড়ি দানা পড়ে যাবে। আমাদের গুড় তৈরি হয়ে গেছে। এই গুড়টা ঘষে বীজ দিয়ে নিলে এই গুড়ি দানা পড়ে থাকবে। আমাদের গুড় তৈরি হয়ে গেছে। এই গুড়টা ঘষে বীজ দিয়ে নিলে এই গুড়ে দানা পড়ে যাবে। এভাবে কিছুক্ষণ ঘষে বীজ দিয়ে নিতে হবে। হয়ে গেছে আমাদের অরিজিনাল খেজুরের গুড়। বাজারের মতন করে হাঁড়িতে জ্বালিয়ে দানাওয়ালা খেজুরের গুড় তৈরি হয়ে গেছে।